আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS live shopping চলে আসছি বাচ্চাদের জন্য হীরা মান্ডি গারারা নিয়ে। আপনারা কিন্তু এগুলো এর আগেও দেখেছেন আমাদের ভিডিওতে, আমরা হীরা মান্ডি গারারা থ্রি পিসগুলো দিয়েছিলাম। এটা হীরা মান্ডি থ্রি পিসের মধ্যে রয়েছে, কিন্তু গারারা স্টাইল, অনেক সুন্দর ডিজাইন। আর এটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি কালেকশন। এটা পাবেন আপনারা 3 থেকে টিনেজ বাচ্চা পর্যন্ত, অনেক সুন্দর ডিজাইন। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন, আর পাকিস্তানি ডিজাইনের উপর কিন্তু আমাদের এই ড্রেসগুলো রয়েছে। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, আর এগুলো পাবেন আপনারা 3 থেকে টিনেজ বাচ্চাদের পর্যন্ত। অনেক সুন্দর একটি ড্রেস, সম্পূর্ণ লাক্সারি কালেকশন। আমি যদি কামিজটা দেখাই উপরের, এই দেখেন কামিজটা কিন্তু সাইড ফাড়া, এটা কিন্তু আপনার যেটা খুলেছি সেটা রয়েছে আপনার 3 বছর বাচ্চার, অনেক সুন্দর একটি ড্রেস। আপনার চাইলে কিন্তু এগুলো আমাদের অনলাইনে নিতে পারেন। এটা প্যান্টটা আমি যদি দেখাই, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে সেম। দেখেন এটা রয়েছে প্যান্ট, ডিভাইডার স্টাইলের প্যান্টটি রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে কালার থাকবে দুইটি কালার, আর সাইজ বাই সাইজ থাকবে। এই যে আমি দেখিয়ে দিব, সাইজ বাই সাইজ কিন্তু থাকবে, আর সাইজ বাই সাইজ আমাদের প্রাইসটা রয়েছে, অনেক সুন্দর। তো এটা ওনাটা একটু খুলে নেন, এটা উপরে ভাইয়া ওনাটা দেখেন। আর ফ্যাব্রিক্সটা রয়েছে আপনার গোল্ড শিপনের মধ্যে, এটা রয়েছে এটার ওনাটি। আপনারা যদি চান এগুলো মা মেয়ে ম্যাচিং, সেগুলো আমরা দিতে পারবো। আপনারা এগুলো চাইলে কিন্তু মা মেয়ে ম্যাচিংও করতে পারবে। ভাইয়া এই কালারটা একটু খুলেন, আমি আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দেবো। দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশন, সম্পূর্ণ রিয়েল স্টোন আর সিকোয়েন্সের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটি ডিজাইন, একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকান অনুযায়ী আসতে পারেন। এটা রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেট, যেটা গাউসিয়া মার্কেট আছে, ঢাকা গাউসিয়া মার্কেট, সেখানে কিন্তু রয়েছে নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস 3-এর 10।
3/10 গাউসিয়া 10।
ভাইয়া এটার প্যান্টে দেখেন দুইটা কালারই তো এটার, এটা সাইজ অনুযায়ী প্রাইস আছে, আর সাইজ অনুযায়ী প্রাইসটা আমি আপনাদের বলে দিব, ভিডিওর সাথে থাকবেন। আমি লাস্টে প্রাইসটা বলে দিচ্ছি, আর প্রাইসটা শোনার সময় আপনারা পুরো কথাগুলো শুনবেন যে প্রাইসটা কিভাবে কি হচ্ছে। হ্যাঁ, সাইজ অনুযায়ী প্রাইস আছে, আমি সাইজ অনুযায়ী প্রাইস বলে দিব। এটা রয়েছে প্যান্ট, এটা রয়েছে বাচ্চাদেরটা। হ্যাঁ, এটা রয়েছে আপনার 3 থেকে টিনেজ বাচ্চা পর্যন্ত পাবেন। আবার যদি আপনারা মা মেয়ে ম্যাচিং চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সেম ড্রেসটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমি ঝুলিয়ে রাখছি, এটা হলো সেম ড্রেসটা, মা মেয়ে ম্যাচিং যদি চান, এটা বড়দের, ঠিক আছে। আর বড়দের প্রাইসগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। এখন আমি এটার প্রাইসগুলো বলে দিচ্ছি। তো এটার প্রাইসটি জেনে নেবেন। এটা যদি আপনারা 22 থেকে 24 পর্যন্ত নেন, যেমন 2 থেকে 5 বছর বাচ্চা নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে 3200 টাকা। আর যদি 26-28 নেন, 6 থেকে 8 বছর বাচ্চার, সেক্ষেত্রে প্রাইস থাকবে 3500 টাকা। আর যদি আপনারা দেখা যাচ্ছে যে 30-32 নেন, 9 থেকে 11 বছর বাচ্চার, সেক্ষেত্রে প্রাইস থাকবে 3800 টাকা। 34-36, যেমন 12 থেকে 14 বছর বাচ্চার যদি নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে 4200 টাকা। আর যদি আপনারা 38 থেকে 40 নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে 4500 টাকা। আপনার প্রাইসটা বুঝতে পেরেছেন কিনা জানি না, অবশ্যই আবার জেনে নেবেন প্রাইসটি। প্রাইসটি রয়েছে 22-24 যেটা রয়েছে সাইজটি 2 থেকে 5 বছর বাচ্চার 3200 টাকা। 26-28 যেটা রয়েছে 6 থেকে 8 বছর বাচ্চার, সেটা রয়েছে 3500 টাকা। আর 30-32 যেটা রয়েছে 9 থেকে 11 বছর বাচ্চার 3800 টাকা। 34 থেকে 36 যেটা রয়েছে 12 থেকে 14 বছর বাচ্চার 4200 টাকা। আর 38-40 যেটা রয়েছে 15 থেকে 18 বছর বাচ্চার, সেক্ষেত্রে প্রাইস থাকবে আপনার 4800 টাকা, 4800 টাকা। তো প্রাইসগুলো কিন্তু বলে দিয়েছি, আপনারা অবশ্যই কোয়ালিটি মেনটেন করে আমাদের ড্রেসগুলো নিতে হবে। সম্পূর্ণ লাক্সারি কোয়ালিটির মধ্যে কোয়ালিটি ফুল রয়েছে। কালারগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর কালার কিন্তু রয়েছে। এই একটি কালার, আর নিচের কালারটা একটু দেখান। এটার কালার আসছে দুইটি, আর এই দোনোটা কালার কিন্তু আপনারা মা মেয়ে ম্যাচিং যদি চান, বড়দের আর বাচ্চাদের একই আমরা দিতে পারবো, কিন্তু বড়দের প্রাইসগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে অনেকটা, ঠিক আছে? সম্পূর্ণ লাক্সারি হীরা মান্ডি বাচ্চাদের ঘাড়ারা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টাইপের আপডেট কালেকশন একমাত্র আমাদের এই দোকানে পেয়ে যায়। আমাদের দোকানের নাম হলো ন্যাশনাল ফ্যাশন হাউস, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু আমাদের বসেন রয়েছে, আপনারা চাইলে কিন্তু ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হোলসেল নিতে চাইলে হোলসেলে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।